এরকম সুন্দর গল্প আছে জানেন তো, সেটা একটু শেয়ার করবো। অনেকে এটা প্রশ্ন করেন যে আচ্ছা এই যে যেগুলো যেগুলো ঘটছে সেগুলো সব কি উপর থেকে ঠিক হয়ে এসছে? এবার সেটা নিয়ে একটা কথা, এই গল্পটা, ছোট্ট গল্পটা। তো এই যে প্রশ্নটা করলাম, যেটা প্রশ্নটা অনেক মানুষের থাকে, তো সেই প্রশ্নটা নিয়ে একজন গরিব মানুষ এক সাধুর কাছে গেছে যে বাবা আমার জীবনে এই যা যা ঘটছে, ভালো তো খুব একটা কিছু ঘটছে না, তো যা যা ঘটছে তো সেইটা কি উপর থেকে ঠিক হয়ে এসছে, এটাকে আপনি বলতে পারেন, বা এটা কীভাবে পাল্টানো যেতে পারে? তো তখন সাধু যিনি তিনি বললেন যে আমি উত্তরটা এক্ষুনি দিয়ে দিচ্ছি, তুমি নিজেই উত্তরটা খুঁজে পেয়েও যেতে পারো। বললো ঠিক আছে বলুন। এবার উনি যেখানে বসেছিলেন তার সামনে তিনি দুটো সার্কেল করলেন, একটাতে হচ্ছে সবুজ সার্কেল আর একটা হচ্ছে লাল সার্কেল, এবং অদূরে ছিল একটা ছোট্ট খরগোশ। তো এবার উনি বললেন যে এই যে খরগোশটাকে দেখছো, এই খরগোশ যদি লাল সার্কেলের মধ্যে ঢোকে তাহলে তোমার জীবনে খারাপ কিছু আসতে চলেছে, আর এই খরগোশ যদি সবুজ সার্কেলে যায় তাহলে বুঝবে এরপর থেকে যা যা হবে তোমার জন্য ভালোই হবে। তো বললো ঠিক আছে বাবা তাই হোক। এবার এই খরগোশ তো হাঁটা আরম্ভ করেছে, হাঁটতে হাঁটতে এবার লোকটা দেখছে যে ওই লাল সার্কেলের দিকেই এগোচ্ছে। তো লোকটা ভয় পেয়ে গেল, বললো যে কি ব্যাপার লালের দিকে যাচ্ছে কেন? তো মোটামুটি যখন এসে পড়েছে প্রায় কাছাকাছি, তো খরগোশটাকে তুলে নিয়ে অন্যদিকে দিয়ে দিল যাতে সে সবুজের দিকে যেতে পারে। তো খরগোশও যথারীতি সবুজের দিকেই চলে গেল এবং সবুজ বৃত্তের মধ্যে গিয়ে পৌঁছলো। তো এবার বিষয়টা কি দাঁড়ালো? বিষয়টা হচ্ছে যে হ্যাঁ, খরগোশটা লাল সার্কেলের দিকেই যাচ্ছিল ঠিকই তো, কিন্তু এই যে লোকটা সেটাকে তুলে নিয়ে গিয়ে সবুজের দিকে নিয়ে গেল, ও কিন্তু আর লালের দিকে এলো না, ও কিন্তু সবুজের দিকেই চলে গেল। মরাল অফ the story কি? এখন অনেক কিছু উপর থেকে হয়তো লেখা হয়ে আসলেও আসতে পারে, কিন্তু আপনারও ক্ষমতা রয়েছে তার direction টা চেঞ্জ করে দেওয়ার। ঠিক যেরকমভাবে এই লোকটা খরগোশের direction টা বদলে দিল, এবং এই direction বদলাতে গেলে আপনাকে, আপনি যে কাজটা করেন সেটা আপনাকে করতে হবে, নচেত হবে না। direction বদলাবো বললেই তো হয় না, direction টা বদলাতে হয়। ও যদি বলতো এদিকে আয়, এদিকে আয়, খরগোশ এদিকে আয়, খরগোশ যেত না, খরগোশ ওই লাল বৃত্তের মধ্যেই চলে যেত। সুতরাং হোক না, কিছু কিছু জিনিস তো আপনার হাতে নেই, আপনি কোথায় জন্মাবেন হাতে নেই, আপনি কোন পরিবারে জন্মাবেন আপনার হাতে নেই, কিন্তু কি করছেন, কতটুকু করতে পারছেন, কিভাবে আপনার বর্তমান অবস্থাটাকে বদলাতে পারছেন, সেটা তো আপনার হাতে আছে। না, পরিস্থিতি খারাপ হতে পারে, আপনার চারপাশ খারাপ হতে পারে, কিন্তু বদলানোর যে চেষ্টা করা, চেষ্টা করলে হবে না এমন খুব কম কিছু আছে।
সুতরাং চেষ্টা চালাতে হবে, যাই লেখা হয়ে আসুক না কেন ডিরেকশনটা আপনাকে বদলাতে জানতে হবে, বদলাতে হয়। এখন স্পিডের প্রয়োজন নেই, আপনি প্রচণ্ড রকম একটা তাড়াহুড়ো করে স্পিড নিয়ে একটা ভুলভাল দিকে চলে গেলেন, লাভ নেই। কিন্তু ডিরেকশনটা ম্যাটার করে। স্পিড স্লো থাক না, কিন্তু আপনি ঠিক দিকে যাচ্ছেন। খুব বেশি তাড়াহুড়ো করে আপনাকে পৌঁছাতে হবে মনে করে খাদে গিয়ে পড়ে গেলেন, দরকার নেই। সুতরাং direction যেন ঠিক থাকে, স্পিড কম হোক, আর এটা আপনাকে বদলাতে জানতে হবে। বোঝা গেল? তাহলে আর কি, যাই লেখা থাক না কেন লেখাটা বদলে নিন। ভালো থাকুন।